শবে কদর অর্থ হল মর্যাদাপূর্ণ রাত বা ভাগ্য রজনী। শবে কদরের আরবি হল লাইলাতুল কদর তথা সম্মানিত রাত। লাইলাতুল কদরের রাত হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম রাত। পবিত্র কুরআনুল কারিম নাজিলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতকে হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ, উত্তম ও মহাসম্মানিত রাত হিসেবে আমাদের জন্য দান করেছেন। প্রতি বছর রমজান মাসের শেষ দশকের রাতগুলোর মধ্যে কোনো এক বিজোড় রাত হল ভাগ্য নির্ধারণ বা লাইলাতুল কদরের রাত। যে রাতে পবিত্র কুরআন নাজিল হয়েছে সে রাতই লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি কুরআন নাজিল করেছি মর্যাদাপূর্ণ কদর রজনীতে। আপনি কি জানেন মহিমাময় কদর রজনী কি? মহিমান্বিত কদর রজনী হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতাগণ হজরত জিবরাইল আলাইহিস সালামকে সমভিব্যহারে অবতরণ করেন, তাদের প্রভু মহান আল্লাহর নির্দেশ ও অনুমতিক্রমে সব বিষয়ে শান্তির বার্তা নিয়ে। এই শান্তির ধারা চলতে থাকে উষা বা ফজর পর্যন্ত। আল কুরআন সূরা আল কদর। রমজান মাস পবিত্র কুরআন নাজিলের মাস। শবে কদর কুরআন নাজিলের রাত। এ রাতেই প্রথম পবিত্র মক্কা মুকাররমার হেরা পর্বতের গুহায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতাদের সর্দার হজরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে রাহমতুল্লিল আলামিন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি মহাগ্রন্থ আল কুরআন নাজিল করেন। এ কারণে আল্লাহ তাআলা এ রাতের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। এ রাতে মহান আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে হাজার মাসের ইবাদত বন্দেগী ও আমলের সমান সওয়াব দান করে। কুরআনুল কারিমের অন্য স্থানে এ রাতটিকে বরকতময় রাত বলে উল্লেখ করা হয়েছে। আল্লাহ পবিত্র কুরআনে বলেন, হামিম, শপথ সুস্পষ্ট কিতাবের, আমি একে এক বরকতময় রাতে নাজিল করেছি, নিশ্চয়ই আমি সতর্ককারী। এ রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থিরকৃত হয়। আমার পক্ষ থেকে আদেশক্রমে আমি প্রেরণকারী, আপনার পালনকর্তার পক্ষ থেকে রহমত স্বরূপ। তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা দুখান আয়াত এক থেকে ছয়। কুরআন নাজিলের কারণে মর্যাদার এ রাতের কথা উল্লেখ করার পর যে মাসে কুরআন নাজিল হয়েছে সে মাসের কথাও আল্লাহ তাআলা কুরআনুল কারিমে উল্লেখ করেছেন এভাবে। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস এমন একটি মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে মানবের মুক্তির দিশারি ও হিদায়াতের সুস্পষ্ট নিদর্শন রূপে। সূরা আল বাকারা আয়াত একশো পঁচাশি। সুতরাং লাইলাতুল কদরের রাতে আল্লাহর ঐসব বান্দারা সবচেয়ে বেশি সম্মানিত ও মর্যাদার অধিকারী হবেন যাদের সঙ্গে কুরআনের সম্পর্ক বেশি, যিনি কুরআন সুন্নাহর আলোকেই নিজের জীবন পরিচালিত করবেন। বাস্তব জীবনে কোরআন সুন্নাহর আমলে সাজাবেন জীবন।
আর তারাই হবেন সফল। রমজানের শেষ দশ দিনের যে কোনো বেজোড় রাতে লাইলাতুল কদর তালাশ করা যায়, অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ রমজানের রাতগুলো। তবে অনেক আলেমদের গবেষণা ও ব্যাখ্যায় এবং বুজুর্গানের দিনের মতে ছাব্বিশ তারিখ দিবাগত রাত অর্থাৎ সাতাশ তারিখে পবিত্র শবে কদরের অন্যতম সম্ভাব্য রাত। মর্যাদার এ রাত পেলে মুমিন বান্দা আল্লাহর কাছে কি প্রার্থনা করবেন, কি চাইবেন? এ সম্পর্কে হাদিসের একটি বর্ণনা এভাবে এসেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, আমি লাইলাতুল কদর কোন রাতে হবে তা জানতে পারি, তাতে আমি কি পড়ব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুয়ুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। মুসনাদে আহমাদ, ইবনে মাজাহ, তিরমিজি, মিশকাত। লাইলাতুল কদরের মর্যাদা। লাইলাতুল কদরের মর্যাদা এত বেশি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতটি পাওয়ার জন্য শেষ দশকে আজীবন ইতেকাফ করেছেন। উম্মতে মুহাম্মদীর উদ্দেশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কদরের রাতের সন্ধানে রমজানের প্রথম দশ দিন ইতিকাফ করলাম। এরপর ইতিকাফ করলাম মধ্যবর্তী দশ দিন। তারপর আমার প্রতি ওহী নাজিল করে জানানো হল যে তা শেষ দশ দিনে রয়েছে। সুতরাং তোমাদের যে ইতিকাফ পছন্দ করবে সে যেন ইতিকাফ করে। তারপর সাহাবায়ে কেরাম তাঁর সঙ্গে ইতেকাফে শরিক হয়। মুসলিম শরীফ। কদর রাতের ফজিলত। মহাগ্রন্থ আল কুরআন নাজিল হওয়ার কারণে অন্য সব মাসের চেয়ে রমজান মাস বেশি ফজিলত ও বরকতময় হয়েছে। আর রমজানের রাতগুলোর মধ্যে কোরআন নাজিলের রাত লাইলাতুল কদর সবচেয়ে তাৎপর্যমণ্ডিত একটি রাত। এ সম্পর্কে আল্লাহ তায়ালা বলেন, আমি একে নাজিল করেছি কদরের রাতে। তুমি কি জান কদরের রাত কি? কদরের রাত হাজার মাসের চেয়েও উত্তম। সূরা কদর আয়াত এক থেকে তিন। এ আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরকুল শিরোমণি হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এ রাতের ইবাদত অন্য হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। তানবিরুল মিদবাস মিন তাফসিরে ইবনে আব্বাস ছশো চুয়ান্ন পৃষ্ঠা। তাবেই মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এর ভাবার্থ হল, এ রাতের ইবাদত, তেলাওয়াত, দরুদ, কিয়াম ও অন্যান্য আমল হাজার মাস ইবাদতের চেয়েও উত্তম।
মুফাসসিররা এমনই ব্যাখ্যা করেছেন, আর এটিই সঠিক ব্যাখ্যা। ইবনে কাসির আঠারো খণ্ড দুশো তেইশ পৃষ্ঠা। শবে কদরের আমল। সুতরাং লাইলাতুল কদর পেলে এ আমল ও দোয়ায় রাত অতিবাহিত করা জরুরি। তা হল: এক. নফল নামাজ পড়া। দুই. মসজিদে ঢুকেই দুই রাকাত দুখুলিল মসজিদ এর নামাজ পড়া। তিন. দুই দুই রাকাত করে মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজের পর ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়া। চার. রাতে তারাবির নামাজ পড়া। পাঁচ. শেষ রাতে সেহরির আগে তাহাজ্জুদের নামাজ পড়া। ছয়. সম্ভব হলে সালাতুত তাসবিহ পড়া। সাত. সম্ভব হলে তাওবার নামাজ পড়া। আট. সম্ভব হলে সালাতুল হাজাত পড়া। নয়. সম্ভব হলে সালাতুস শুকর ও অন্যান্য নফল নামাজ বেশি বেশি পড়া। দশ. কুরআন তেলাওয়াত করা। সূরা কদর, সূরা দুখান, সূরা মুজাম্মিল, সূরা মুদ্দাসির, সূরা ইয়াসিন, সূরা তোহা, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা কুরাইশ এবং চার কুল পড়া। এগারো. দরুদ শরীফ পড়া। বারো. তোবাহ ইস্তেগফার পড়া। সাইয়েদুল ইস্তেগফার পড়া। তেরো. জিকির আজকার করা। চোদ্দ. কুরআন সুন্নায় বর্ণিত দোয়া পড়া। পনেরো. পরিবার পরিজন, বাবা মা ও মৃতদের জন্য দোয়া করা, কবর জিয়ারত করা। ষোলো. বেশি বেশি দান সদকা করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে শবে কদরে আমল বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।